তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। জোরে বলো, আরো জোরে। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। জোরে জোরে। তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে। জোরে বলো, আরে জোরে জোরে জোরে, সবাই সবাই সবাই। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে। যারা বলো, আরে যারা। প্রথমবার তাহার ডান দিকের হরকতের সঙ্গে। দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। যারা বলা, আরা যারা, আরা জোরে, জোরে জোরে।
তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। তাশদীদ ওয়ালা হরফ কয়বার পড়া যায়? কয়বার পড়া যায়? তাশদীদ ওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহের ডান দিকের হরকতের সঙ্গে যারা বলা আর জোরে। দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে যারা বলা আর জোরে। যেমন আত্মা, আত্মি, আত্তু, আব্বা, আব্বি, আব্বু। তাশদীদ ওয়ালা হরফ কয়বার পড়া যায়? কয়বার পড়া যায়? প্রথমবার তাহের ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজের হরকতের সঙ্গে। যেমন আত্মা, আত্মি, আত্তু, আব্বা, আব্বি, আব্বু, আম্মা, আম্মি, আম্মু। বুঝতে পারছো? মানে যেই কোনো হরফের মধ্যে এরকম থাকলে, যেমন মিমের মধ্যে থাকলে আম্মা, আম্মি, আম্মু, শিনের মধ্যে থাকলে আশা, আশি, আশ্য, জিমের মধ্যে থাকলে আজ্জা, আজ্জি, আজ্জ। বুঝতে পারছো?